অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারেরও অবাধ্য যদি কেউ হয়, সেক্ষেত্রে কি এই সরকার এরকম কোনো রকমের কার্যকলাপ করবেন কিনা?
আমি ব্যক্তিগতভাবে একেবারে কনফিডেন্ট, আমি কনফিডেন্ট। আমার সুযোগ হয়েছিল প্রধান উপদেষ্টার সাথে কাজ করার, আমার সুযোগ হয়েছিল আইন উপদেষ্টার সাথে কাজ করার। মানুষ হিসেবে ওনারা খুব অদ্ভুত ভালো চরিত্রের মানুষ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবচেয়ে বড় কথা হচ্ছে they have no party identification, তারা কোনো রাজনৈতিক দলের সদস্য না। রাজনৈতিকভাবে নিজেদেরকে ক্ষমতায় রাখার জন্যই আগের সরকারগুলো যেমন যা খুশি যা দরকার তার সব অন্যায় করেছে, এই সরকার যেহেতু ক্ষমতায় থাকার তেমন কোনো খায়েশ আমরা এখন পর্যন্ত দেখছি না। সো তার কোনো, প্রথম কথা হলো তার কোনো প্রতিপক্ষ এই মুহূর্তে নেই, কোনো রাজনৈতিক দল অথবা নাগরিকের কোনো অংশ এই মুহূর্তে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিপক্ষ না। সো আপনি ওই অপকর্মগুলি কখন করেন? যখন প্রতিপক্ষকে দমাতে হয়। যেহেতু এই মুহূর্তে জনগণের সকল স্তরের সমর্থনে তারা আছেন, যেহেতু তার কোনো প্রতিপক্ষ নেই, সো এই ধরনের কোনো কর্মকাণ্ডের প্রয়োজনই হবে না, করা তো দূরের কথা। আমি সেখানে জেলে অসংখ্য মানুষকে দেখেছি, তার অপরাধ কি? তাকে দেখতে জঙ্গি মনে হয়, তার দাড়ি আছে, চুল আছে, সে সবসময় টুপি পরে, জঙ্গি মনে হয়। মানে ন্যূনতম একটা মানুষের যে মৌলিক মানবাধিকার, আপনি শুনলে অবাক হবেন। মিরপুরের এক পাগল, মিরপুর এলাকা থেকে যেই ওসি সাহেব মারা গেলেন, আমি ঠিক এই মুহূর্তে তার নামটা ভুলে গেলাম, মিরপুরে খুব রিনাউন্ড একজন ওসি ছিলেন, হলিহাটে জেনে যিনি গুলিতে মারা গেলেন। তিনি কোনো একদিন ওই পাগল রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল, তাকে জিজ্ঞাসা করলো, এই তুই নামাজ পড়স? কয় হ্যাঁ, কি কর, আমি নামাজ পড়ি না। তুই জামাত ইসলামী করস? আমি জামাত ইসলামী করি। এটুকু অপরাধের কারণে এই একজন মেন্টাল পেশেন্টকে কোর্টের মাধ্যমে তাকে থানায় জেলে পাঠিয়ে দিল। দীর্ঘদিন ধরে সে জেলে আছে। আমরা গিয়ে তাকে ওখানে পেলাম, তার সাথে কথা হলো এবং আমরা বের হয়ে তাকে বের করার ব্যবস্থা করলাম। বলতেছিলাম এই কথাটা যে একটা পাগলেরও মৌলিক অধিকার ছিল না, সাধারণ সুস্থ মানুষ তো দূরের কথা, একটা পাগলেরও মৌলিক অধিকার এই দেশে ছিল। এটা একটি সভ্য সরকার, একটি সভ্য দেশে এটা হতে পারে? মানে গুম, আয়নাঘর যেটাই বলেন না কেন, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে এখন আয়নাঘর বন্ধ করে দিয়েছেন, আমাদের অবস্থানটা একেবারে স্পষ্ট। এটা বন্ধ করে দেওয়া এটা কোনো সমাধান না। প্রথমত হইল এই গত 16 বছরে আয়না ঘরের সাথে যারা এই কনসেপ্টটা গ্রো করেছেন, এটাকে ইমপ্লিমেন্ট করেছেন এবং মানুষকে, এই দেশের নাগরিককে ধরে নিয়ে যারা নির্যাতন করেছেন, মেরেছেন, যেমন আমরা ইলিয়াস আলীকে এখনো খুঁজে পাইনি, আয়নাঘর থেকে তিনি হারিয়ে গেছেন। আমরা গুলিস্তানের নেতা, তাকে খুঁজে পাচ্ছি না এখনো। তো সো আমরা যা পাচ্ছি, আমি আজকে যারা এখানে উপস্থিত আছেন এখন এই মুহূর্তে, তারাও বলছিলেন যে আসলে কত লোক ছিল, কারণ আয়নাঘরের একটা কমন ক্রাইটেরিয়া ছিল, আমাকে আয়নাঘরে নিয়ে গেছে, আমি কোন একটা রুমে গুম হয়ে আছি, আমি আমার পাশের রুমের কান্না শুনতে পাচ্ছি, শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু কাউকে আমার দেখার সুযোগ হচ্ছে না কখনো। কারণ আমি যখন যে রুমটা থাকছি যদি সেখানে বাথরুম না থাকে, একটা কমন বাথরুমে যাচ্ছে, আমাকে চোখ বেঁধে নিয়ে যাচ্ছে, আমাকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেওয়া হচ্ছে। যার কারণে আয়নাঘরের কনসেপ্টটা যারা গ্রো করেছেন, সরকারের কাছে বিনয়ের সাথে আমাদের নিবেদন থাকবে, এই আয়নাঘরটা যাদের চিন্তা চেতনার ফসল, যারা পরিকল্পনা করেছেন তাদেরকে, এবং এই দীর্ঘ সময় ধরে এই 16 বছর বা 17 বছর বলি, যারা বিভিন্ন সময় নাগরিকের অধিকার হরণ করেছে, যাদেরকে মেরে ফেলেছে, খুন করেছে, তাদের সবাইকে ইতিমধ্যে একটি কমিশন হয়েছে, বিচারপতি মইনুল হক চৌধুরীর নেতৃত্বে একটি গুম কমিশন করা হয়েছে। আমরা সেখানেও আজকে এটা বলছি, সেখানে টার্মস অ্যান্ড রেফারেন্সে দারুণ একটা ঘাটতি আছে। শুধু বলেছে অনুসন্ধান, সন্ধান করার জন্য, নো, শুধু অনুসন্ধান না, ফৌজদারি কার্যবিধিতে একটি কমিশনকে যে যে ক্ষমতা দেওয়া যায়, আপনি 1956 সালে তদন্ত কমিশন আইনে এই কমিশনটা গঠন করেছেন। যুগ অনেক সময় 1956 থেকে এই সময়, এই কি বলে 80 বছরের পুরনো আইন দিয়ে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। এই জায়গায় আমি দুটো জিনিস সুপারিশ করছি। নাম্বার 1, সেটা হলো এই তদন্ত কমিশনকে তাদের টার্মস অ্যান্ড রেফারেন্সটা আরও দুটো জিনিস যোগ করা দরকার। কি কি? একটা হচ্ছে যাদেরকে তাদের প্রয়োজন তাদেরকে ফৌজদারি আদেশ বলে ফৌজদারি ক্ষমতা তাদেরকে দেওয়া, যাতে করে তাদেরকে ডেকে আনা যায়, সাক্ষীদেরকে হোক বা এর সাথে যারা অভিযুক্ত সে আসামিদেরকে যেন ধরে আনা যায়। এক। দুই নম্বর হলো এদের বিরুদ্ধে কি কি বিভাগীয় ব্যবস্থা হতে পারে, কি কি আইনি ব্যবস্থা হতে পারে, তার সুনির্দিষ্ট মন্তব্য করার জন্য এই টার্মস অ্যান্ড রেফারেন্সের মধ্যে থাকে।
হুম।
তৃতীয় যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে তাদেরকে 45 ডেজ দেওয়া হয়েছে। আপনার মাননীয় মন্ত্রী মহোদয় আদিলুর রহমান শুভ্র স্যারের অধিকার, তারা বলেছে 600-র উপরে গুম হয়েছে। তা আপনি 600 জনের তথ্য উপাত্ত আপনি হিসাব করে দেখেন না, একজনের পিছনে যদি 3 থেকে 4 ঘন্টা করে যায়, 45 জনে কি কিছু করা সম্ভব? এই সময়টা কমপক্ষে 145 দিন বা 245 দিন হওয়া উচিত, যাতে করে এই গুম কমিশন প্রকৃত অর্থেই এই সরকারকে তাদের সেই ক্ষমতা দেওয়া দরকার, যাতে তাদের মেধা এবং প্রজ্ঞার পরিচয় দিয়ে এর সাথে যারা জড়িত, এর সাথে যারা বিভিন্ন অপকর্মের সাথে সামিল হয়েছেন এবং যারা গুম হয়েছেন, টোটাল তথ্য উপাত্ত আবিষ্কার করে বের করে সরকারকে একটি সুনির্দিষ্ট সুপারিশ করতে পারে। সেই জন্য তাদের টার্মস অ্যান্ড রেফারেন্সটা পরিবর্তন করার জন্য অনুরোধ করছি, একই সাথে তাদের সময়টা বাড়িয়ে দেওয়ার জন্য বলছি। প্রশ্নের মধ্যে একটা ভালো উত্তর আছে। আপনি বলেছেন যে কেউ বলছে এটা, কেউ বলছে ওইটা, তার মানে বলছে, এই বলার স্বাধীনতা কিন্তু একসময় ছিল না। আজকে লোকজন বলছে, এই যে বলছে, এটি হচ্ছে স্বাধীনতার, নূতন স্বাধীনতার সবচেয়ে বড় সুযোগ। এক। দ্বিতীয় হচ্ছে যে কতদিন থাকবে কতদিন থাকবে না। আমার মনে হয় এই সরকার প্রথমে এটা পরিষ্কার করেছে এবং তার বিভিন্ন উপদেষ্টারা কিন্তু বিভিন্ন জায়গায় বলছেন, জনগণ যতদিন চায় অ্যাজ ওয়েল অ্যাজ এই সংস্কারগুলি করতে যতটুকু সময় দরকার আছে ততটুকু সময় আমরা থাকবো। এটাই স্বাভাবিক, প্রত্যাশার বাইরে গিয়ে থাকতে পারবে না। কারণ হচ্ছে কি, আমি আপনাকে একটা কথা বলি, এটা অন্যভাবে বলি একটু।
সেফার ধরেন যে ঢাকা সিটি কর্পোরেশনে 200 কোটি টাকার কাজ হচ্ছে, কারা বন্টন করবে এটা?
সরকার পক্ষ।
এই এখন বিএনপি যেটা বলছে, বিএনপি তার দল ঠিক রাখার জন্য বলছে। আপনি ইচ্ছে হোক অনিচ্ছা হোক সিটি কর্পোরেশনের ওই টেন্ডারটা ডিস্ট্রিবিউট করবে কিন্তু বিএনপি। এটা এই চিত্র সারা দেশে। বিএনপির পতাকা নাই, বিএনপির মন্ত্রী নাই, এমপি নেই, কিন্তু বিএনপি ক্ষমতায় আছে, এটা তো অস্বীকার করার কোনো জো নাই। জামাত ইসলামী একটি নিষিদ্ধ সংগঠন ছিল 1 অগস্টে, 5ই অগস্টের পরে জামাত ইসলামী নিষিদ্ধ অবস্থায় ছিল, কিন্তু তারা বঙ্গভবনে যায়নি। এবং আমি যদি ভুল না শুনে থাকি আপনারা আরো ভালো বলতে পারবেন। আর্মি চিফ তার যে ভাষণ দিয়েছেন বঙ্গভবনে, সেখানে কিন্তু প্রথমে জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমানের নাম উল্লেখ করেছেন। এটাই স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা পেয়েছি এটাই। সো মানুষ এখন বলছে, মানুষ এই বলার এই স্রোত দ্বারা থাকবে যতদিন পর্যন্ত এই সরকার আস্থায় থাকবে, কাজে থাকবে, এই সরকারের মেয়াদ ততদিন পর্যন্ত হওয়া উচিত। এটা মানুষের প্রত্যাশা এবং তাই হওয়া উচিত, ব্যক্তিগতভাবে মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ। জাতীয় সঙ্গীত সংস্কার বা পরিবর্তন করা নিয়ে কথা হচ্ছে, আপনি একজন অ্যাডভোকেট হিসেবে এখান থেকে আপনি কি বলবেন, কি মনে করছেন যে?
এটা আমি আপনাকে আসলে এই বিষয়টা নিয়ে আমি অনেক সময় একটা বিষয়, একটা পলিসি আমি মেনটেন করি, সবারই করা উচিত। কিছু জিনিস আছে সেটেলড, ওয়েল সেটেলড, এগুলো নিয়ে যখন আপনি বিতর্ক করবেন তখন বিষয়টা বিতর্কিত হয়ে যায়। একটা বিষয় আসলেই ঠিক, কবিগুরু রবীন্দ্রনাথ বাংলা ভাষায় নোবেল পেয়েছিলেন, আমরা বাংলা ভাষাভাষী, আমাদের একটা গর্বের জায়গা ওটা। দ্বিতীয় হচ্ছে যে উনি, আমার যদি ভুল না বলে থাকি তথ্যটা বোধহয় এই ধরনের যে 1861-তে ওনার জন্মগ্রহণ করেছেন, 1941 উনি মৃত্যুবরণ করেছেন। তখন কিন্তু বাংলাটা ছিল না, বাংলাদেশ নামক কিছু ছিল না। ইভেন তো যদি 1947-এ পাকিস্তান ভারত ভাগের আগে বাংলাদেশ বলে কোনো অংশ ছিল না আলাদা করে, এটা একটা প্রভিন্স ছিল বা ব্রিটিশের উপর একটা কলোনি ছিল। তো উনি যেটা করেছিলেন 1905-এর বঙ্গভঙ্গকে ইয়ে করেই ওই বেদনা থেকে উনি এটা করেছিলেন এবং কোনোভাবেই বাংলাটার ভাগ উনি চাননি। এটা ছিল প্রি হিস্ট্রি বা যেটাকে আমরা ইয়ে বলি। তো এখন এই গোটা জাতীয় সঙ্গীতের মধ্যে বাংলা কোনো শব্দ নেই এবং বাংলাদেশ জন্ম হওয়ার পরেও রবীন্দ্রনাথ এটা লেখেননি, কারণ উনি তখন ছিলেন না। সো এর চেয়ে অনেক সুন্দর আমি মনে করি বাংলাদেশ বা এই আবহাওয়াকে নিয়ে, এই অঞ্চলকে নিয়ে, এদেশের মাটি মানুষকে নিয়ে অনেক সুন্দর সঙ্গীত রচয়িতা হয়েছে। যেহেতু এটা নানান কারণে একটু বিতর্ক হয়েছে, কারণ এই বঙ্গভঙ্গতে কিন্তু ইভেন দো এরপর যদি এই আমাদের গর্বের জন ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েও কিন্তু রবীন্দ্রনাথ বিরোধী অবস্থানে ছিলেন। আমি নিজে সাহিত্যের ছাত্র হিসেবে বলি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ, এবং এমন একটা সময় বলি আপনাদেরকে, যতদিন হলে ছিলাম তখন কিন্তু ওই ক্যাসেট প্লেয়ার ছিল, এই রবীন্দ্রসঙ্গীত শুনে শুনে কিন্তু ঘুমাইতাম। মানে রবীন্দ্রসঙ্গীতটা এত প্রিয় ছিল এবং এখনও অনেক সময় রবীন্দ্রসঙ্গীত শুনি, পছন্দ হয় আমার খুব।
কিন্তু জাতীয় সঙ্গীত হিসাবে এটা সঠিক কিনা এবং এখানে বাংলাদেশের চিন্তা চেতনার প্রতিফলন আছে কিনা, এটা যারা ভাববার দায়িত্বে আছেন তারা ভাববেন। কিন্তু আমাদের জেনারেল সেন্টিমেন্টটা হচ্ছে যে কবিগুরু রবীন্দ্রনাথ বাংলাদেশকে নিয়ে এটা রচনা করেননি, বাংলাদেশের পক্ষেও এটা রচনা করেননি, বাংলাদেশ বা এই অঞ্চলের কোনো শব্দ এটার মধ্যে নাই। এটা যারা দায়িত্বে আছেন তারা চিন্তা করবেন, কিন্তু এটা নিয়ে খুব বিতর্কের কিছু নেই। এটা আমাদের জন্য থাকলে অনেক ক্ষতি, এটা চেঞ্জ হলে অনেক উপকার, not that. কারণ এর চেয়ে প্রায়োরিটি লিস্টে আমাদের অনেক কাজ আছে। যারা এটা নিয়ে বিতর্ক করেন তারা কিন্তু মূল কনসেন্ট্রেশনটাকে অন্যদিকে সরানোর ষড়যন্ত্র করেন কিনা আমি জানি না, কিন্তু যেহেতু কথাটা উঠেছে, এদেশে শিক্ষা সংস্কৃতি মন্ত্রণালয় আছে, তারা এই বিষয়টাকে হালকা করে ভেবে দেখতে পারেন যে আসলে এটার উপযোগিতা এখন আর আছে কিনা, বা এর চেয়ে বেটার কোনো ইনস্ট্রুমেন্ট, বেটার কোনো গান আমরা পাচ্ছি কিনা।